Welcome back to my channel Sunday recipe. Sunday রেসিপিতে আজকে আমি একটা মিষ্টি আলুর বা রাঙা আলুর রেসিপি শেয়ার করছি। আমি আজকে রাঙা আলু বা মিষ্টি আলুটাকে সরিষা পোস্ত দিয়ে বানাবো। দেখো আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি আলুটাকে ধুয়ে উপরের এই লাল খোসাটাকে সারিয়ে কেটে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি আর কিছু কালো জিরা দিয়ে দেব। এর মধ্যে আমি কেটে ধুয়ে রাখা আলুটা দিয়ে দিয়েছি। আর সামান্য লবণ পরিমাণ মতো দিতে হবে। দিয়ে আলুটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এবারে আমি ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। এই যে ঢাকা খুলে আলুটাকে আবার নেড়ে চেড়ে দেব। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেব, খুব বেশি হলুদ গুঁড়ো দেওয়া যাবে না। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আমি আলুটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। আলুটা সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখেই বুঝতে পারছো যে আলু নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এই যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে আমি সরিষা পোস্ত আর কাঁচা লঙ্কা মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়েছিলাম, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এই যে এটা ভাজি হয়ে গেছে। এই যে দেখো, এটা কিন্তু খেতে ভীষণই ভালো। যেহেতু আলুটা একটু মিষ্টি মিষ্টি সামান্য, এই জন্য এটা পোস্ত দিয়ে বানালে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। নামানোর আগে একটুখানি সরিষার তেল দিয়ে আমি এই নামিয়ে নিয়েছি। এটা বানানো সহজ আর খেতে কিন্তু ভীষণই ভালো। তোমরা একবার বানিয়ে খেয়ে দেখতে পারো। নতুন নতুন রান্নার রেসিপি ও পুরানো দিনের রান্নার রেসিপি।